আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস নাইন টেনের ইংরেজি বইয়ের চুয়ান্ন পৃষ্ঠার এ এবং বি এর উত্তরগুলো নিয়ে আলোচনা করব। আমাদের আগের ভিডিওটিতে রাজন ইসলাম কমেন্ট করেছে, thank you sir, welcome Rajan. এর মধ্যে একটা টেক্সট দেওয়া আছে, এটার আলোকে আমাদেরকে একটা প্রজেক্ট ওয়ার্ক দেওয়া আছে। আমরা এই যে টেক্সটটা, এটার লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ দেখব। এরপর এই প্রজেক্ট ওয়ার্কটার উত্তরও লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ দেখব। এরপর বি এর মধ্যে যেই কাজটা আছে এটারও আমরা লাইন বাই লাইন অনুবাদ ও উচ্চারণ সহ উত্তরটা দেখব। প্রথমে চলো আমরা এইখান থেকে শুরু করি। লেসন টু এর নামটা হলো are we too many, অর্থাৎ আমরা কি খুব বেশি। এরপর এখান থেকে লেখাটা শুরু। এর মধ্যে বলছে read the text and do the following project work, অর্থাৎ এই পাঠ্যটি পড়ো এবং নিম্নলিখিত প্রকল্প কাজটি অর্থাৎ প্রজেক্ট ওয়ার্কটি সম্পন্ন করো। এরপর এই লেখাটা এখান থেকে স্টার্ট হয়েছে। The next day when the teacher came to the class and was about to start the lesson, Shanti Barua stood up and said, teacher, can I ask you a question please? পরের দিন যখন শিক্ষক ক্লাসে এলেন এবং পাঠ শুরু করতে যাচ্ছিলেন, শান্তি বড়ুয়া উঠে দাঁড়ালো এবং বলল, শিক্ষক, আমি কি আপনাকে একটি প্রশ্ন জিজ্ঞাসা করতে পারি দয়া করে? Go ahead Shanti, said the teacher. এগিয়ে যাও বা বলো, বলতে থাকো শান্তি, শিক্ষক বললেন। In our last class we heard Jamil's story of how too many people made the ferryboat sink. আমাদের শেষ ক্লাসে আমরা জামিলের গল্প শুনেছি কিভাবে অতিরিক্ত লোক খেয়া নৌকা ডুবিয়েছিল। I have also seen crowds of people at bus stand, railway station, launch and steamer ghats. আমি bus stand, railway station, launch এবং স্টিমারে ঘাটে লোকের ভিড়ও দেখেছি। এই যে প্রতিটা লাইনের কিন্তু আমরা এখানে উচ্চারণও দিয়ে দিয়েছি। তোমরা যদি উচ্চারণের সমস্যা থাকে তাহলে এখান থেকে বাংলা অক্ষরে উচ্চারণটাও দেখে নিতে পারো। প্রতিটা লাইনেরই এরকমভাবে আমরা উচ্চারণ দিয়ে দিয়েছি। এরপর It is not uncommon to see people traveling on top of a bus or train and meeting with tragic accidents. বাস বা ট্রেনের ছাদে ভ্রমণ করে মর্মান্তিক দুর্ঘটনার শিকার হওয়া লোকজন দেখা অস্বাভাবিক নয়। My question is, are there really too many people in our country? আমার প্রশ্ন হলো, আমাদের দেশে কি সত্যিই অতিরিক্ত লোক আছে? Thank you Shanti, please sit down. ধন্যবাদ শান্তি, দয়া করে বস। The teacher then looked round the class and asked, how many of you have the same question in mind? শিক্ষক তখন ক্লাসের চারপাশে তাকালেন এবং জিজ্ঞাসা করলেন, তোমাদের কতজনের মনে একই প্রশ্ন আছে?
Almost all the hands went up. প্রায় সব হাত উঠে গেল। Okay, the teacher continued. ঠিক আছে, শিক্ষক চালিয়ে গেলেন বা চালিয়ে যেতে থাকলেন বা বলতে থাকলেন। Finding the right answer to this question is very important for us, for our national development. আমাদের জাতীয় উন্নয়নের জন্য এই প্রশ্নের সঠিক উত্তর খুঁজে বের করা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। So we will look at this issue with some facts so that we can find out if we are really too many or not. তাই আমরা কিছু তথ্য দিয়ে এই বিষয়টি দেখব যাতে আমরা জানতে পারি যে আমরা সত্যি খুব বেশি কিনা। এরপর এটা অনুযায়ী আমাদেরকে একটা প্রজেক্ট ওয়ার্ক দিছে, বলছে discuss in groups and carry out a survey on the topic too many people. You can do the following things. অর্থাৎ দলগুলিতে আলোচনা করো, তোমরা আলাদা আলাদাভাবে স্যার দল করে দিবে, ওইখানে তোমরা দলে আলোচনা করবে এবং খুব বেশি লোক অর্থাৎ টু মেনি পিপল এই বিষয়ে একটি সমীক্ষা চালাবে। তুমি নিম্নলিখিত কাজগুলি করতে পারো। যে কাজগুলো করতে পারো, এক নাম্বার হলো select only one small area such as your village or locality in the town or city where you live. তুমি যে শহর বা নগরে বাস করো সেখানে তোমার গ্রাম বা স্থানীয় এলাকার মতো শুধুমাত্র একটি ছোট এলাকা নির্বাচন করো। এর পরবর্তী নির্দেশনা হলো find out its area. You can do it by walking around it. At normal speed you can cover about one kilometer in ten minutes. এর ক্ষেত্রফলগুলো খুঁজে বের করো, আর এর জন্য তুমি চারপাশে হেঁটে এটি করতে পারো এবং তুমি স্বাভাবিক গতিতে দশ মিনিটে প্রায় এক কিলোমিটার দূরত্ব অতিক্রম করতে পারো। এরপর find out the number of people living in it. এতে বসবাসকারী লোকের সংখ্যা, জনসংখ্যাটা খুঁজে বের করো। এরপর find out about the people's occupation, unemployment and poverty. লোকেদের পেশা, বেকারত্ব এবং দারিদ্র্য সম্পর্কে খুঁজে বের করো। এটার জন্য আমরা খুব সহজে একটা অ্যান্সার তৈরি করে দিয়েছি। এই যে দেখো, শুধুমাত্র এই যে এতটুকু এবং নিচের এই যে এতটুকু দিলেই এটার কিন্তু উত্তর উত্তরটা হয়ে যাবে। এবং এইটা অনুযায়ী তোমাদেরকে কিন্তু আমরা লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণও দিয়ে দিয়েছি। তাহলে দেখো, এই যে এখান থেকে শুরু, চলো আমরা অনুবাদ এবং উচ্চারণ সহ তোমাদেরকে দেখিয়ে দিই। প্রথমে লিখবে এরকম প্রজেক্ট টাইটেল, অর্থাৎ প্রজেক্টের যেই শিরোনামটা আছে ওইটা।
এখানে আমাদেরকে বলছে টু মেনি পিপল, তাইলে আমরা লিখব টু মেনি পিপল, এরপর আ সার্ভে অফ আড়াই হাজার। এটা আমরা একটা নমুনা সার্ভে দিয়েছি আড়াই হাজার উপজেলাটা দিয়ে। তোমরা তোমাদের উপজেলা বা তোমাদের গ্রাম যেটাই হোক আর কি, তোমাদের লোকালিটির যে কোনো একটা দিতে পারো, অথবা যদি তোমরা এটা দিতে চাও তাহলে এটাও দিতে পারো। তবে বেটার হয় তোমরা যদি তোমাদের আশেপাশের কোনো একটা লোকালিটি এখানে দাও। তো আড়াই হাজারটা আড়াই হাজারের এটা নিয়ে আমরা আজকে এই প্রজেক্টটা সম্পন্ন করব। দেখো, ইন্ট্রোডাকশন দিব প্রথমে এক নাম্বার, এই যে এক নাম্বার দিয়ে ইন্ট্রোডাকশন বা ভূমিকা। এরপর analysing population density and its impact in আড়াই হাজার, অর্থাৎ আড়াই হাজারের জনসংখ্যা ঘনত্ব এবং এর প্রভাব বিশ্লেষণ করা হলো। দ্বিতীয়ত, এটা ছিল প্রথম ইন্ট্রোডাকশনে লিখলাম আমরা ভূমিকায়। এরপর দুই নম্বর মেথোডোলজি বা পদ্ধতির মধ্যে আমরা প্রথমে লিখব এরিয়া, এরিয়ার মধ্যে লিখব আড়াই হাজার নারায়ণগঞ্জ, অর্থাৎ এলাকা, এলাকার মধ্যে থাকবে আড়াই হাজার নারায়ণগঞ্জ, যেহেতু আড়াই হাজার হলো নারায়ণগঞ্জ জেলার একটা উপজেলা। এরপর এটার সাইজ, যেহেতু আমাদেরকে ওই নির্দেশনায় বলে দিছে যে এরিয়াটা যেন আমরা বের করে নেই, তারপর এটার জনসংখ্যার ঘনত্ব এগুলো যেন আমরা বের করি, এই কারণে আমরা প্রথমে এরিয়া তারপর সাইজ বার করলাম একশো তিরাশি দশমিক তিন পাঁচ স্কোয়ার কিলোমিটার, অর্থাৎ একশো তিরাশি দশমিক তিন পাঁচ বর্গ কিলোমিটার। পপুলেশন বা জনসংখ্যা হলো এইটা, অর্থাৎ তিন লক্ষ ছিয়াত্তর হাজার তিনশো আটত্রিশ জন দুই হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী। এই যে দুই হাজার এগারো সেন্সাস, সেন্সাস মানে হলো আদম আদমশুমারি, অর্থাৎ জনসংখ্যা যে গণনা করা হয়েছিল দুই হাজার এগারোতে, ওই অনুযায়ী আড়াই হাজারের জনগণ জনসংখ্যাটা হলো তিন লক্ষ ছিয়াত্তর হাজার তিনশো আটত্রিশ জন। এরপর ডেটার মধ্যে লিখব লোকাল অবজারভেশন অ্যান্ড ডিসকাশন, স্থানীয় পর্যবেক্ষণ এবং আলোচনা। এরপর ফাইন্ডিংসের মধ্যে আমরা লিখব দেখো ফলাফল, ফাইন্ডিংস মানে হলো ফলাফল যেটা আমরা পেয়েছি। এখানে ডেনসিটি দেব, ডেনসিটি মানে হলো প্রতি বর্গ কিলোমিটারে কতজন লোক বাস করে। এটা হবে অ্যাপ্রক্স মানে হলো approximately two thousand fifty two people per square kilometre, অর্থাৎ দুই হাজার বাহান্ন জন প্রতি বর্গ কিলোমিটার এখানে বাস করে। এরপর occupations, agriculture, business, garments and remittances, অর্থাৎ যেই পেশাগুলো এখানকার সাধারণত মানুষের সেটা হলো কৃষি, এক নম্বরে কৃষি, তারপর হলো ব্যবসা, এরপর পোশাক শিল্প এখানে অনেক আছে, এবং রেমিটেন্স অর্থাৎ যারা বিদেশ থেকে টাকা পাঠায়। এরপর আনএমপ্লয়মেন্ট এখানে লিখব রিলেটিভলি হাই স্পেশালি ইউথ, অর্থাৎ বেকারত্ব, বেকারত্বের মধ্যে তুলনামূলকভাবে বেশি, বিশেষ করে তরুণদের মধ্যে এই বেকারত্বের হারটা অনেক বেশি। এরপর পভার্টি বা দারিদ্র, এর মধ্যে লিখব হাই ইন সাম এরিয়াস, অর্থাৎ কিছু এলাকায় খুব বেশি পরিমাণে আছে। এরপর এটার কনক্লুশন দিব। কনক্লুশন মানে হলো উপসংহার। এখানে লিখব আড়াই হাজার faces population, unemployment and poverty challenges, অর্থাৎ আড়াই হাজার জনসংখ্যা বেকারত্ব এবং দারিদ্র্যের চ্যালেঞ্জের সম্মুখীন। খুব সহজে তোমাদেরকে আমরা এই প্রজেক্ট ওয়ার্কটা সম্পন্ন করে দিলাম। এরপর চলো আমরা বিয়েরটাও দেখে নিই। বিয়ের মধ্যে আমাদেরকে বলছে এখানে লিসেন টু the audio, অর্থাৎ এই অডিওটি শোনো। শিক্ষক listen how the teacher talks about the population of Bangladesh and answer the following questions. শিক্ষক কিভাবে বাংলাদেশের জনসংখ্যা সম্পর্কে কথা বলেন তা শোনো এবং নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। এইখানে তোমাদেরকে একটা অডিও স্যার হয়তো বা পড়ে শোনাতে পারেন, ওই অডিওটা অনুযায়ী তোমাকে পরবর্তী পৃষ্ঠায় এইখানে কিছু কোয়েশ্চেন করা হবে, এই কোয়েশ্চেনগুলোর আনসার তোমাকে দিতে হবে। এইটার একটা সম্ভাব্য যেই অডিও, যেহেতু এখানে কোনো অডিও দেয়া নেই এবং স্যার তোমাদেরকে এটা পড়ে শোনাবে, তো ওইটার একটা সম্ভাব্য অডিও তোমাদেরকে আমি অনুবাদ এবং উচ্চারণ সহ এখানে পড়ে শোনাচ্ছি, তোমরা দেখো। প্রথমটা, good morning students, today we are going to talk about the population of Bangladesh. Bangladesh is a small country because its land area is small. অর্থাৎ সুপ্রভাত ছাত্রছাত্রীরা, আজ আমরা বাংলাদেশের জনসংখ্যা সম্পর্কে কথা বলবো। বাংলাদেশ একটি ছোট দেশ কারণ এর ভূমি এলাকাটা ছোট। According to the latest census, the population of Bangladesh is about one fifty million people. This makes it the eighth most populous country in the world. সর্বশেষ আদমশুমারি অনুসারে বাংলাদেশের জনসংখ্যা প্রায় একশো বিশ মিলিয়ন মানুষ। এটি বিশ্বের অষ্টম জনবহুল দেশে পরিণত করেছে। The density of population in Bangladesh means the number of people living in one square kilometer. This high population density has led to many challenges such as poverty, unemployment and environmental degradation. বাংলাদেশে জনসংখ্যার ঘনত্ব মানে এক বর্গ কিলোমিটারে বসবাসকারী মানুষের সংখ্যা। এই উচ্চ জনসংখ্যা ঘনত্ব দারিদ্র্য, বেকারত্ব এবং পরিবেশগত অবনতির মতো অনেক চ্যালেঞ্জের দিকে পরিচালিত করেছে। Our yearly population growth rate is one point four zero percent. Our birth rate is twenty point one per thousand. অর্থাৎ আমাদের বার্ষিক জনসংখ্যা বৃদ্ধির হার হলো এক দশমিক চার শূন্য পার্সেন্ট আর আমাদের জন্ম হার হলো প্রতি হাজারে বিশ দশমিক একজন।
It is projected that the size of our population in two thousand fifty will be two hundred seventeen million. অর্থাৎ প্রক্ষেপণ করা হয় যে দুই হাজার পঞ্চাশ সালে আমাদের জনসংখ্যার আকার দুইশো সতেরো মিলিয়ন হবে। However, the government of Bangladesh is taking steps to address these challenges. For example, it is investing in education and healthcare to improve the quality of life for its citizens. তবে বাংলাদেশ সরকার এই চ্যালেঞ্জগুলি মোকাবেলায় পদক্ষেপ নিচ্ছে। উদাহরণস্বরূপ, এটি তার নাগরিকদের জীবনযাত্রার মান উন্নত করতে শিক্ষা এবং স্বাস্থ্যসেবাতে বিনিয়োগ করছে। It is also working to create jobs and promote sustainable development. এটি কর্মসংস্থান তৈরি এবং টেকসই উন্নয়ন প্রচারেও কাজ করছে। Despite the challenges, Bangladesh has made significant progress in recent years. The country's economy is growing rapidly and poverty rates are declining. Challenge সত্ত্বেও বাংলাদেশ সাম্প্রতিক বছরগুলিতে উল্লেখযোগ্য অগ্রগতি করেছে। দেশের অর্থনীতি দ্রুত বাড়ছে এবং দারিদ্র্যের হার কমছে। Bangladesh is a resilient country with a bright future. With continued efforts, it can overcome its, its challenges and achieve its full potential. Bangladesh একটি স্থিতিস্থাপক দেশ যার উজ্জ্বল ভবিষ্যৎ রয়েছে। ক্রমাগত প্রচেষ্টার মাধ্যমে এটি তার চ্যালেঞ্জগুলি কাটিয়ে উঠতে পারে এবং তার পূর্ণ সম্ভাবনা অর্জন করতে পারে। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা পঞ্চান্ন পৃষ্ঠার মধ্যে যে কোয়েশ্চেনগুলো দেওয়া আছে ওই কোয়েশ্চেনগুলোর উত্তর নিয়ে আলোচনা করব এগুলো, এবং এরপর সি এর মধ্যে যে কোয়েশ্চেনগুলো আছে সেগুলোর আমরা লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ আলোচনা করব। সেই ভিডিওটি পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।